দেশে ফাঁসা বাবাইয়া লেংডি দেয়নিও, হ্যাঁ, মাঝে মাঝে অনেকে থাপড়াও দেয়, ঠিক না? হ্যাঁ, আবার তেল মেলো দেয় অনেক সময়। এটা ভালো, খারাপ না। কিন্তু দাদাই তো মনে করে রাত করে না লঙ্গি একবারে কই মাথার উঠে। হ্যাঁ, নাতি কয় দাদা আপনি এটা কেরেন, হুজুরে না কইলো আড়ুর উঠে লঙ্গি তুলন দিত না। কারে আমি এমন আশি বছর ধরে ওয়াজ শুনতাছি, একদিন ওয়াজ মাগার খালের হেফার নেই নাকি এফাই রেখেছি, বুঝছেন নি হাদিসা? তুই যাইছিস নতুন ওয়াজ শুনতি, আমি আশি বছর ধরে ওয়াজ শুনতাছি মাগার ওয়াজ কই যায় না, খালের হেফার তাহলে আমি হেফার ঠিক যায়, বুঝেন নাই? এই জন্য ওয়াজ কি করতে হইব, বুঝতে হইব। আল্লাহ তাআলার মুলাকাত চাই, জোরে বলেন। শর্ত কয়টা? এক নাম্বার নেক আমল, দুই নাম্বার শিরিক মুক্ত, শিরিক মুক্ত আবাদত। দুই নাম্বার কি? এক নাম্বার হলো নেক আমল, দুই নাম্বার শিরিক মুক্ত আবাদত। এখন শিরিক মুক্ত আবাদত কিভাবে আর ভালো ভালো নেক আমল কিভাবে তো জানার দরকার আছে না? সুরত রাখে। হ্যাঁ ভাইয়েরা আমার, হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় একজন বেঈমান নাফরমান কপাল পোড়া সারা দুনিয়ার জগতে চারজন মানুষ বাদশাহী করেছে, সারা দুনিয়ার বাদশাহী করেছে চারজন মানুষ। এর মধ্যে দুইজন হলো ইনসাফের বিচার চালাইছে মুসলমান, আর দুইজন হলো অন্য ধর্মের। যারা মুসলমান তাদের মধ্যে একজন হলো যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নাম্বার হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা দুনিয়ার রাজত্ব চালাইছে। কাফেরদের মধ্যে নমরুদ, কাফেরদের মধ্যে নমরুদ, আর একজনকে বলা হয় বখত নসর। অর্থাৎ চারজন মানুষ দুনিয়া শাসন করছে, এর মধ্যে দুইজন হলো ন্যায় ইনসাফের শাসন করছে, আর দুইজন দুঃশাসন চালাইছে, মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করছে। যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে থাকিয়া সারা জগতের বাহাদুরি চালাইছে। যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা দুনিয়ার রাজত্ব করছে। মৃত্যুর পূর্ব মুহূর্তে তার শাগরেদদেরকে ডাক দিয়া বলে, ও আমার শাগরেদের দল, আমি যুলকারনাইন সারা দুনিয়ার রাজত্ব করছি। কোরআনে কারিমের মধ্যে আয়াত আছে, আমার মৃত্যুর পরে আমার লাশটা কাফন পরাইবা, জানাজার নামাজ পড়াইবা, জানাজার নামাজের পরে কাফনের ভিতর থেকে আমার দুইটা হাত বাহির করে দিবা। দুইটা হাত বাহির করিয়া আড়াই হাজার থানার এমন কোন গলি নাই যে গলিতে আমাকে না ঢুকাইবা, অর্থাৎ আড়াই হাজারের প্রত্যেকটা অলিতে গলিতে আমার লাশটা নিয়ে তোমরা একটু হাঁটাচলা করবে, একটু ঘুরাইবা। ঠিক এই উনি ইন্তেকাল করলেন। ইন্তেকালের পর জানাজার নামাজ হইছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম। জানাজার নামাজের পরে তার কাছের শাগরিদরা দুইটা হাত কাফনের ভিতর থেকে বাহির করে দিছে, লাশটা নিয়া মেন রাস্তা দিয়া যাইতেছেন। একদল বেঈমান ডাক দিয়া বলে, দেখ দেখ, জুলকারনাইন শত শত বছর সারা দুনিয়ার রাজত্ব চালাইছে, এখনো মনে হয় পেট ভরে নাই, দেখ দেখ এখনো মানুষের কাছে চায়। ইমানদার ডাক দিয়া বলে, না, জুলকারনাইন বুঝাইতে চায়, ও দুনিয়ার মানুষ, আমি সারা দুনিয়ার রাজত্ব করা সত্ত্বেও, আমি সারা দুনিয়ার ক্ষমতাধর হওয়া সত্ত্বেও, আমি সারা দুনিয়ার বাদশাহী হওয়া সত্ত্বেও, আমি যেমন খালি হাতে আইছি, আজকে কবরের জগতে আমি খালি হাতে যাইতেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার। আড়াই হাজার এমপি হইলে আর বিশ্রায় পাওয়া যায় না, বাংলাদেশের একটা প্রেসিডেন্ট হইলে আর বিশ্রায় পাওয়া যায় না। সারা দুনিয়ার রাজত্ব করছে, মৃত্যুর সময় কি সবক দিয়ে গেছে দেখছে? ভাইয়েরা আমার, ওই জালেম বাদশার সময় তিনজন মানুষ এলাকা থেকে বাহির হইয়া গেছে। কেউ কেউ বলেন তারা ডরে ভয়ে বাড়ির এলাকা থেকে বের হয়ে গেছে। কেউ কেউ বলেন তারা ইসলামের দাওয়াত প্রচার প্রসারের জন্য গেছেন। এক একজনের এক এক মতামত। পথিমধ্যে প্রচন্ড জ্বর, তিন তিনজন একটা গুহার ভিতরে আশ্রয় নিছে। আশ্রয় নেওয়ার পর ঝড়ের ডলে বিশাল বড় পাথর ওই গুহার মাথার মধ্যে গিয়া পড়ছে। তিনজন তো এখানে এই পাথর সরানো সম্ভব না, যদি নব্বই জন হয় পাথর সরানো সম্ভব না। তিনজন এবার পেরেশান হয়ে গেল।
তিনজনে অনেক ধাক্কা ধাক্কি করার পরে পা গুহার মাথার মধ্যে যে বড় পাথর পড়েছে এটার কোনো আগা মাথা দেখা যায় না। তিনজন নেককার বান্দা, তারা এবার তিন তিনজনে পরামর্শ করলো কি করা যায়। এবার পরামর্শ কইরা বলে, আমার জীবনের পঁয়ত্রিশ বছর, তোমার জীবনের পঁয়তাল্লিশ বছর, তোমার জীবনের পঁয়ষট্টি বছর, দেখো আমাদের এই পঁয়ষট্টি বছরের জিন্দেগিতে কোনো ভালো নেক আমল করতে পারছে কিনা, আমার পঁয়তাল্লিশ বছরের জিন্দেগিতে কোন একটা ভালো কাজ করতে পারছে কিনা, আমার পঁয়ত্রিশ বছরের জীবনে আমি কোনো ভালো নেক কাজ করতে পারছি কিনা। যদি মনে হয় পঁয়ষট্টি বছরের জীবনে একটা ভালো কাজ করছি, পঁয়তাল্লিশ বছর জীবনে একটা ভালো কাজ করছি, পঁয়ত্রিশ বছর জীবনে একটা ভালো কাজ করছি, আস আমরা সেই ভালো কাজের দোহাই দিয়া তোমার আমার রব আল্লাহ তাআলার কাছে দোয়া করে। জোরে বলেন সুবহানাল্লাহ। পরামর্শটা কি খারাপ না ভালো? আর আমরা বয়স তো ষাট বছর সত্তর বছর, কইতে পারবেন কোন কামটা ভালো কাম করছেন? মনে আছে? আছে? হ্যাঁ, মনে নাই। মানে আমরা যেমন মানুষ, আমগত মানে এনার মধ্যে বালাও নাই বুড়াও নাই, সব হুমানই মিয়াল্লা, কি হোক সব হলে কি মিয়াল্লা। তিনজনের মধ্যে একজন যুবক তার ভালো নেক আমলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছে। তার ভালো নেক আমলের মধ্যে একটা আমল হলো, সে তার চাচাতো বোনের সাথে প্রেম প্রীতির মধ্যে সম্পর্ক ছিল, তার চাচাতো বোনকে সে পছন্দ করত, মাঝে মাঝে সুযোগ বিশ্রাইত। একদিন দুই দিন, একদিন দুই দিন, এক মাস দুই মাস পরে চাচা চাচি বাড়িতে নাই, এমন সময় ওই যুবকটা তার বাড়িতে গিয়ে হাজির হয়েছে। মেয়েটা তেমন বুঝতে পারে নাই, কিতাবের মধ্যে পাওয়া যায় এই ছেলেটা যখন দরজা ছিটকালি লাগাই দিল, মেয়েটা বারবার বলতেছে, ভাইজান কি করবেন? বলে কোনো কথা বলবি না, আমি সামনে একটু অগ্রসর হতে চাই। কিতাবের মধ্যে পাওয়া যায় ওই যুবক এই মেয়েটাকে জোরপূর্বক জমিনের মধ্যে শোয়াই দিছে। মেয়েটার সাথে দুই নাম্বার কাজ করার জন্য পুরাপুরি প্রস্তুতি নিয়ে ফেলছে। মেয়েটার মুখের মধ্যে চাপ দিয়ে ধরছে, দুইটা পা ভালো করে বাঁধছে, দুইটা হাত টানা দিয়ে দিছে। এমন ওই মেয়েটার সাথে দুই নাম্বার কাজ করার জন্য সামনে অগ্রসর হবে, কিন্তু মেয়েটা বারবার অনুনয় বিনয় করে, ভাইজান আপনি আমাকে যা করবার করেন, আপনি আমাকে হালাল তরিকাই করেন, আমাকে বিবাহ করেন, এরপরে আপনি আমার সামনে আসেন। কিন্তু ছেলেটার পাগলামি আর গেল না, ছেলেটা পাগলামি করতে করতে সামনে অগ্রসর হয়ে গেছে, পূর্ণাঙ্গ একশো পার্সেন্ট ডিসিশন নিয়ে নিছে। এমন মুহূর্তে ওই কলিজার টুকরা বোন আমার ডাক দিয়া বলে, ভাইজান ইত্তাকিল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় কর। এই কথা বলার সাথে সাথে ছেলেটার দেহের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল, আল্লাহ তাআলার ভয় তার অন্তরের মধ্যে ঢুকে গেল। সে সাথে সাথে ওই জায়গা থেকে ফেরত আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ভালো কাজের দোহাই দিয়া মালিকের দরবারে তিনজন মিলিয়া হাত তুলছে, বিশাল বড় পাথর, এই পাথরটা একটুখানি সইরা গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সরানোর মালিক কাড়াই? আমি যে মসজিদের মধ্যে আসলাম আমারে নিয়ে আইছে কে? আমি যেখানে বসলাম আমারে বসাইছে কে? এখান থেকে যে বাড়িতে যাবো কোনো গ্যারান্টি আছে না নাই? বাড়িতে গিয়া যে আমি ঘুমামো গ্যারান্টি আসেনি? যদিও গিয়া ঘুমাই, যদি কাল আগামীকাল সকাল কারো হবে সকাল, কারো হবে পরকাল, জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই দোহাই দিয়ে যখন দোয়া করলেন, পাথরটা একটু সইরা গেছে, তারা আশ্চর্য হয়ে গেছে। এবার দুইজন মিলিয়া একজনকে বলে, ভাই তোমার কোনো ভালো নেক আমলের দ্বারা আল্লাহ তাআলার কাছে চাও। এবার দ্বিতীয় ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে। কিতাবের মধ্যে পাওয়া যায় দ্বিতীয় ব্যক্তি ছিল একজন মাজন সাহেব, সে একজন একটা পালের মালিক ছিল, সে রাখালদের একজন মাজন ছিল। তার আন্ডারে কয়েকজন কাজ করত। তার আন্ডারে কয়েকজন কাজ করার পরে একজন রাখাল অর্থাৎ কর্মী টাকা না নিয়ে কই জানি চইলা গেছে। দীর্ঘ একুশ বছর পর ওই একদিনের মজুরি নেওয়ার জন্য আসছে আসছে আসার পরে মালিক দেখে খুশি হয়ে গেছে। ভাইজান, আপনি একুশ বছর পরে কোথায় থেকে আসলেন? বলে আমি একটা জরুরতান অন্য অঞ্চলে আমি চলে গিয়েছিলাম। ভাইজান, আমি অনেক সমস্যার সম্মুখীন হয়ে আপনার কাছে আসছি, আপনি কি আমার পাওনা টাকাটা একটু দিবেন? এবার ওই মালিক, ওই মাজন সাহেব ওই কর্মচারীকে ডাক দিয়া গেলে, এদিকে আসো, দেখো পশ্চিম দিকে যত বেড়া দেখা যায়, যত উট দেখা যায়, এই সমস্ত উট বেড়া এটি সব কিছু তোমার। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ব্যাপার, আমি আপনার কাছে একদিন কাজ করেছি, দশ টাকা বিশ টাকা পাবো, শত শত বেড়ার মালিক হইলাম কিভাবে? বলে ভাইজান, তোমাকে যখন আমি পাই না, তোমার টাকাটা আমি আমার বাক্সের মধ্যে রাইখা দিছি, টাকা কেমন জানি বেশি দিন থাকলে ছাতা পড়ে যায়। আমি মনে মনে ভাবলাম গরিব মানুষের টাকা, তার টাকাটা নষ্ট করে লাভ নাই, আমি তার টাকাটা একটু কাজে লাগাই দেই। একুশ বছর আগে বিশ টাকা কাজে লাগাই আজকে শত শত বেড়ার মালিক বানাই দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন মাহাজন আসেনি আমাদের দেশে? হ্যাঁ, এমন কর্মচারী আসেনি? হ্যাঁ, এমন কর্মচারীও নাই, মাহাজন নাই। আছে, তবে কিছু কিছু জায়গা কি আছে। ভাইয়েরা আমার, এই দোহাই দিয়া আল্লাহ, আমি আমার কর্মচারীকে একুশ বছর পরে তার টাকাটা ফেরতে দেই নাই, তাকে আমি লক্ষ টাকার সম্পদ।